হ্যালো সবাইকে, শুভ মহালয়া। তো মহালয়ার শুভেচ্ছা রইল সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখুক দুর্গা মায়। তো দেখো আমরা সকাল সকাল মহালয়ার দিন সকালে বেরিয়ে পড়েছি একদম ঘুরতে। তারপরে আমাদের এখানে মহালয়া দেখাবে, তার জন্য সব মানুষ দেখো রাস্তা হাঁটাহাঁটি করছে, এদিকে দোকানও বসে গেছে, পুরা দোকান, জিলিপির দোকান, সব দোকান বসে গেছে। একদম সকাল সাড়ে তিনটার দিকে মানুষ রাস্তায় হাঁটছে। তো দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। তো আমরাও বেরিয়ে পড়েছি মহালয়ার দিন হাঁটতে। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, স্কিপ করো না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখো কত সুন্দর দোকান বসে গেছে। তারপরে আমরা এদিকে এদিকে বহুত বহুত জায়গাতে হাঁটাহাঁটি করে তারপরে এদিকে মহালয়া দেখতেই আসছিলাম। দেখতে পাচ্ছ কত মানুষজন হচ্ছে। তো মোটামুটি সবাই মহালয়ার দিন বেরিয়েছে, মানে সবাই একদম পুরো আমগো জাগিরোডের মানুষ একটাও ঘরে নেই, সবাই হাঁটাহাঁটি করছে। তো দেখতে থাকো, আমিও হাঁটাহাঁটি করছি দেখো সকাল সকাল। তারপরে এদিকে ওভারব্রিজের উপরে উঠে দেখি এখানে কত মানে এখানে মহালয়া দেখাচ্ছে, মানে অভিনয় করছে মানুষজন, তার জন্য মানুষ এখানে পুরা ভিড় লেগে গেছে। তো আমরাও ব্রিজের দিকে নামছি, এদিকে আবার ট্রেনও যাচ্ছে সকাল সকাল। তারপরে এখানে নেমে আসলাম। তো দেখা তো যাচ্ছেই না, বহুত মানুষ, অনেকজনের ভিড়, তার জন্য শুধু অল্প একটু ক্যাপচার করতে পেরেছি, বাকিখানি পারি নাই। তারপরে এদিকে দেখো এখানে দৃশ্য হচ্ছে,
বেশি বেশি আটলে আগে দিলে নিয়ে বেশি আগে দিলে
এখানে মিষ্টি সবাই
বেশি চুরি করে দেখেন।
ওই যে দেখো মেলা দেখো, দেখো সুন্দর সুন্দর তোমরা কে গোপালের জিলাপি দেখবে? তারপর দেখো সুন্দর সুন্দর জিলাপি, এখন জিলাপি কোনো কিছু কমই হয় না। দেখতে পাচ্ছি জিলিপি দোকানে কত ভিড়, অনেক ভিড় লাগছে কতক্ষণ দেখছি আর শেষ হচ্ছে না। তারপরে আমরা ঘরে চলে যাচ্ছি। এক দেড় ঘন্টা হাঁটাহাঁটি করে অল্প টাইম মহলায় দেখে এদিকে দেখলো ঘরে আসছি। আমার শাশুড়ি মা বলছে চা খাবে, আমরা জিলিপি নিয়ে আসলাম। তারপরে এই দেখতে পাচ্ছ জিলিপি, এদিকে চা বানাচ্ছি, চাও রেডি করেছি। তা তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।